দেশে কত করে কেজি দিয়ে করলেন?
700 টাকা জি জি।
700 আছে। তো অলরেডি আমরা বোটে উঠে গেলাম। তো দেখতেছেন এই সাথে আমার চাচা আছে, আর একজন আছে, একজন চাচা আছে মানে মামা। আর এই দেখেন এই যে ডুলা আছে, এগুলো করে মাছ ধরে, এই যে ডুলা। তো আমরা এখন চলে যাব সেই চরের উদ্দেশ্যে যেখানে চাই সংগ্রহ করে পাতা হয়েছে। তো ইনশাল্লাহ আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি সকলে বেশ ভালো আছেন। তো আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা দেখতেছেন আজকে চলে এসেছি বাসমান চরে। এই বাসমান চরে এই আমাদের চাচা এবং ভাই যেই বলেন এই চিংড়ি মাছ। তো আজকে সেই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরবো। তা আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন আর বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন। এই যে কয়টা সাইড এটা?
এটা তিনটে সাইজ।
তিনটা সাইড না?
জি জি জি, তিনটে সাইজ মাছ।
এই যে বন্ধুরা দেখেন তিনটা চার মাছ, মাশাল্লাহ। আমের আছে কয়টা চাই টোটাল?
আমার বর্তমানে আগে তো আসলে 118টা, এখন বর্তমানে আছে শতখানের মতো রইল সাই।
100 চাই আছে।
হ্যাঁ, তারপরে
এই আপনাকে এই শহরে কতজন লোকে চাইবে?
ভাই তো অনেক কিছুই ভাই, আমাকে দলের ভিতরে আছে 10 জন।
আপনাদের দলের ভিতরে 10 জন না?
হ্যাঁ, আমাকে দল আছে 10 জন, আর ওই তো আমার দল আছে ভাই।
ও চাই সিজন আছে কতদিন আর শেষ অবস্থা? হ্যাঁ। তো বন্ধুরা তাদের চাই বর্ষার সিজন শেষ মুহূর্তে, তারপরও আশা করা যায় ইনশাল্লাহ ভালো কিছু মাছ দেখা যায় চাইতে, বড় বড় সাইজের চিংড়ি। এই মাশাল্লাহ, এই বন্ধুরা দেখেন চার ভিতরে লাফালাফি করতেছে। তো বন্ধুরা এটা চরটা বিশাল চর, অনেক বড় চর, যে চতুর্ধারে দেখতেছেন খালি চর আর চর। আর এই চরে প্রচণ্ড মহিষ আছে, গরু পাওয়া যায় না চরে, কারণ চতুর সাইডে নদী আছে, সেজন্য এই চরে গরু নাই, শুধু মহিষ। কারণ হলো মহিষ নদীর সাঁতরাতে পারে বেশি, তাই এর ভিতরে ভালো দেখা যায় বেশি। তো কথায় কথায় ভিডিও করি, আপনার নামটাই তো জানা হলো না।
আমার নাম মোহাম্মদ সুজন গাজী।
মোহাম্মদ সুজন গাজী।
জি জি
এই চাই কি এটা ভাঙ্গে ফেলাইছে?
জি, মহিষ এগুলো ওই করে লাইছে, ভাঙ্গার পরে ওই জোড়াইয়া তাই তো নোয়া, মানে সাইজে আছে সব ওই রকম, মানে ভাঙ্গা চুরা।
আমি যে আপনার ভিডিও করি তাতে আমার কোনো সমস্যা আছে? আমি যে ভিডিও করি এই জন্য কি আপনার কোনো সমস্যা আছে?
না, সমস্যা
হ্যাঁ সেটাই, thank you আপনাকে।
হ্যাঁ, এটা অনেক ভিতরে ঢুকছে মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন ভিতরে অনেকগুলা। হ্যাঁ, এই যে বন্ধুরা দেখেন ভিতরে আছে কয়েকটা। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, এখানে দুই গড়া চাই, মানে দুই গড়ায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা চাই মাশাআল্লাহ।
বাইলা মাছ ঢুকছে।
ওরে মহিষ রে, অনেক বড় মহিষ। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন বন্ধুরা, চার ভিতরে অনেক অনেক।
এই যে যেরকম ছিল ডালি যাব তো ওই জন্য আর কি এরকম হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এই দেখেন মাশাআল্লাহ অনেক মাছ। এই যে মহিষের বাচ্চা দেখা যায়। এই যে আমাদের কাছ পাতার ঝাড়ের ভিতরে চাই পেতেছে মাশাআল্লাহ। এই যে ছোট ছোট করতেছে অনেক অনেক। এই যে মাশাআল্লাহ। এই যে বন্ধুরা দেখেন, এই যে দেখছেন বন্ধুরা, এই যে দেখেন বড় সাইজের চিংড়ি।
দূরে রেখে মোবাইলের ক্লাস কাদা করে
এই
এই যে বাইরে
কেজি কত করে দেয় এই চিংড়ির?
ওগুলো এখন 700, বর্তমানে 700 টাকা।
আমি করে 700 দেয় না?
জি জি জি। হ্যাঁ
একটা চলে গেছে। ও একটা চলে গেছে মাছ বন্ধুরা।
এর মধ্যে অনেক, মাশাআল্লাহ, এটার মধ্যে অনেক।
এটার ভিতরে সবচেয়ে বেশি ঢুকছে এটার ভিতরে না?
এই যে বন্ধুরা সবচেয়ে বেশি ঢুকছে না বন্ধুরা, অনেক অনেক দেখলে বিশ্বাস করবেন।
হ্যাঁ, সবচেয়ে বেশি ঢুকছে এটার ভিতরে।
এই যে দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ। তো বন্ধুরা আল্লাহ নিয়ামতের কোনো শেষ নেই। দেখেন বাঁশের চাই দিয়ে কিভাবে চিংড়ি মাছ ধরা হয়। এই যে
সুন্দর হয়েছে না?
হ্যাঁ, অনেক ঢুকছে আল্লাহ নাম লিয়া। হ্যাঁ,
হ্যাঁ।
মাশাআল্লাহ। এই যে বন্ধুরা দেখেন ছাকা মাছ, ছাকা চিংড়ি একবারে।
কাঁকড়া কামড় দিয়ে খাইতে লেছে। একটা মাছ উঠান দি। এই যে বন্ধুরা দেখেন, একদম ছাকা চিংড়ি মাছ। এই যে অনেক চিংড়ি। এই যে এটা আমাদের দেশে কত করে কেজি দিয়ে করলেন?
700 টাকা।
700 টাকা না?
জি।
তো বন্ধুরা, তার চাই উঠানো শেষ হয়ে গেছে, তো এখন যাবার পালা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, আর বন্ধুদেরকেও দেখার জন্য সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।